মহিলাদের এমন কিছু অভ্যাস আছে যেগুলো অভ্যাস থেকে দূরে থাকা উচিত। আমাদের মা বোনরা বিশেষ করে তাদের ভিতরে এমন কিছু অভ্যাস যেগুলো আসলে আল্লাহ তাআলাও পছন্দ করেন না। তার মধ্যে অন্যতম একটি অভ্যাস হলো কথায় কথায় মানুষদেরকে অভিশাপ দেওয়া। কথায় কথায়, সেটা অন্য লোক হোক বা নিজের গর্ভধারণের সন্তান হোক, কথায় কথায় তাদেরকে ভর্ৎসনা করা, তাদেরকে গালি দেওয়া, এটা কিন্তু মহিলাদের একটা খুব খারাপ অভ্যাস। যে অভ্যাসের কারণে অনেক সময় দেখা যায় সন্তানগুলো তার সাথে সদাচরণের পরিবর্তে দুর্ব্যবহার শুরু করে দেয়। যেমন একটা কাপড় আপনি নতুন একটি কাপড় পরিয়ে দিলেন, এই কাপড়টা ছোট বাচ্চা মানুষ বুঝলো না, মাটিতে গড়িয়ে পড়ে গেলেও নষ্ট করলো। উঠে আপনি বললেন কি, এত মানুষ মরে আল্লাহ তোকে দেখে না। এই যে একটা ভর্ৎসনা, এই যে একটা অভিশাপ, এটা যদি আল্লাহ না করুক, যদি কবুল করে নেন, তাহলে আপনি সারাদিন তো কান্না করেও আর কুল পাবেন না। 2 নম্বরে একটি আছে যে স্বামীর অসুক্রিয়া, এটা অধিকাংশ মহিলাদের মাঝে দেখা যায় যে স্বামী এত কিছু দেওয়ার পরেও কোনো কারণে একটা দিন কোনো কিছু ঠিক হলো না, তখন পুরো ইতিহাস একদম শুরু থেকে পর্যন্ত আপনি নিয়ে আসছেন, তোমার সংসারে এসে এখন পর্যন্ত একটা জিনিস আমি সুসার পেলাম না বা ঠিকঠাক পেলাম না। এই যে অভ্যাস, এগুলো দূর করা দরকার। কারণ যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, সে আল্লাহ শুকরিয়া আদায় কীভাবে করবে? কারণ আপনাকে যেভাবে রেখেছেন আপনি শুকরিয়া বলেন আলহামদুলিল্লাহ। আপনার চেয়ে দেখেন আরও দুইজন খারাপ আছে, আরও পাঁচজন আপনার চেয়ে খারাপ আছে, আপনি তার চেয়ে ভালো আছেন। এরপরে মহিলারা নামাজের ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে খুব উদাসীন। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বাজে অভ্যাস যে তারা অধিকাংশ সময় তারা কি করে, নামাজে অবহেলা করে, ইবাদতে অবহেলা করে, পবিত্রতার ক্ষেত্রে অবহেলা করে। এজন্য এই সমস্ত কাজ থেকে, এই সমস্ত অভ্যাসগুলো আমাদের দূর করতে হবে মাদের। আল্লাহ রসুল বলেন, মহিলাদের জন্য সহজ কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, স্বামীর হুকুম মতো চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জা স্থানকে হেফাজত করবে এবং আমানতকে, স্বামীর আমানত মালামাল হেফাজত করবে। কয়েকটি কাজ করলে সোজা জান্নাতে চলে যাবে। কিন্তু এই কাজগুলোই মহিলাদের এই অভ্যাসে পরিণত করে এসেছে যে এর বিপরীত করবে। আল্লাহ বলেছেন যে স্বামীর আনুগত্য করো না, তার আনুগত্যের বিপরীত করবে, আনুগত্য করবে না, সব মানতে রাজি, স্বামীর আনুগত্য করতে রাজি না। শুকরিয়া আদায় করা, এই শুকরিয়া আদায় করার ক্ষেত্রে মহিলাদের গরিমসি, নামাজ কালামের ক্ষেত্রে। ওই জন্য এই অভ্যাসগুলো থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে সেই তৌফিক দান করুন।